নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। নজর রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। সমাজকে নেশামুক্ত করা এবং একই সঙ্গে বাল্যবিবাহ প্রতিরোধ করা, পাশাপাশি দুস্থ মানুষের জীবন মান উন্নয়ন সহ একগুচ্ছ সংকল্প নিয়ে ধর্মনগর মহকুমার দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতে শুভ উদ্বোধন হয়েছে জলাইবাড়ি দুঃখিত জালাইবাড়ি যুব সংকল্প ক্লাবের। এই উপলক্ষে অনুষ্ঠিত হয় বিভিন্ন ইভেন্টের খেলাধুলো এবং সেক্ষেত্রে জানা গেছে যুব সংকল্প ক্লাবের একান্ন জন সদস্যরা বিগত বছর খানেক আগে থেকেই বিভিন্ন সামাজিক কর্মসূচি চালিয়ে আসছেন। অবশেষে সরকারি অনুমোদন অর্থাৎ রেজিস্ট্রেশন পাওয়ার পর শুক্রবার আনুষ্ঠানিকভাবে ক্লাব গৃহের শুভ উদ্বোধন হয়। এদিন বিকেল চারটা নাগাদ ফিতা কেটে জলাইবাড়ি জালাইবাড়ি যুব সংকল্প ক্লাবের গৃহের শুভ উদ্বোধন করেন কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ। সাথে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কাজল দাস, আব্দুল শাহিদ, জামাল হোসেন, ক্লাব সভাপতি জুনু মিয়া, ক্লাব সম্পাদক নিয়াজ উদ্দিন, কদমতলা থানার সাব ইন্সপেক্টর সঞ্জীব সরকার সহ সকল ক্লাব সদস্য এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
প্রাণ। আর জালাইবাড়ি এমন একটা গ্রাম, অনেকে হয়তো বলতে পারে যে আমরা হয়তো ধর্ম বিভাজিত, অনেকেই বলে থাকেন, কারণ কি এটা এমন একটা সুরসুরির এলাকা যেখানে খানিকটা কিছু হয়ে গেলেই ধর্ম চলে আসে। কিন্তু আমি হলফ করে এখানে দাঁড়িয়ে বুক ফুলিয়ে বলতে পারি, এই মাটিতে যদি রাত আড়াইটার সময় আসি, প্রত্যেকটা ঘরে আমাকে শোয়ার জন্য স্থান দেবে, থাকার জন্য স্থান দেবে, বসার জন্য স্থান দেবে, খাওয়ার জন্য স্থান দেবে। এই মাটি আমরা একসঙ্গে বড় হয়েছি। আমার বন্ধু জুনু আমাকে বন্ধু বলেছে, তার সঙ্গে সম্পর্ক ক্লাস সেভেন থেকে আমার, সেই সুবাদে অনেকের সঙ্গে সম্পর্ক। এই জালাইবাড়ি স্কুলে আমার বাবা শিক্ষকতা করে গেছেন। জালাইবাড়ির মাটিকে আমি খুব ভালো করেছিলাম। হয়তো আমাদের উপর অনেক প্রত্যাশা, যখন চেয়ারম্যান হয়েছি এখানে রাস্তাঘাট ঠিক করে দিতে হবে, আজ বন্ধ স্কুলটা আমরা যাতে মাধ্যমিকে পৌঁছাতে পারি, অনেকগুলো প্রত্যাশা আছে। সেই প্রত্যাশাকে সামনে রেখে যখন দাবি করে, অপার ভালোবাসা রেখে যখন দাবি করে, তখন সেই দাবিগুলো আমি জানি হয়তো পূরণ করাটা এত কম সময় হবে না, তার জন্য তার সঙ্গে ঝগড়া বেঁধে যায়। ঝগড়া থেকে অনেকদিন কথাও বন্ধ থাকে। তখন হৃদয়ের যে টান সেটা তো আর কোনোদিন শেষ হওয়ার নয়। আশরাফুল্লাহ আছেন, হারুন ভাই আছেন, সাব্বিরদা আসেননি, এরা আমরা সবাই নিজের মানুষ। যখন কোনো অপ্রীতিকর ঘটনা হয়, আমরা কিছুদিন পূর্বে ছিলাম একটা অপ্রীতিকর ঘটনার সাক্ষী ছিলাম, কিন্তু এখানে দাঁড়িয়ে বুক ফুলিয়ে বলছি, এই এলাকার মানুষজন আমাকে ফোন করে বলেছেন কিভাবে এই ঘটনাটাকে দাবিয়ে নতুন একটা সমাজ গঠন করা যায়, কিভাবে আবার সবাই মিলে চলা যায়, তার জন্য কিভাবে সবাই এগিয়ে আসতে পারে, তার জন্য আমরা কিভাবে একত্রিত হয়ে সহযোগিতার মাধ্যমে আবারও আমরা পুনরায়।
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং ক্লাব সভাপতি চুনু মিয়া তিনি বলেছেন যে যুব সংকল্প ক্লাবের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজকে প্রতিষ্ঠা করা এবং নেশামুক্ত সমাজ করার লক্ষ্যে কাজ করা, বাল্যবিবাহ প্রতিরোধে সাধারণ মানুষকে সচেতন করা, সমাজে যারা উচ্ছৃঙ্খল মানুষ এবং অশুভ শক্তি রয়েছে তাদের বিরুদ্ধে লড়াই করা, একই সঙ্গে মুমূর্ষু রোগী যারা হাসপাতালে বেডে শুয়ে থাকবেন তাদের পাশে থাকা এবং রক্তদান করা। এবং তিনি আশাবাদী আগামী দিনে যুব সংকল্প ক্লাবের সকল সংকল্প বাস্তবায়ন হবে। এবং পরিশেষে এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠান শেষে ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন্স এবং রানার্সগুলির হাতে ট্রফি তুলে দেওয়া হয়। ডিবিসি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।